সম্মানিত বৃক্ষপ্রেমী, ফলপ্রেমী, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনেক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি বড় ছোট মাঝারি অনেক রকমের ভিডিওই দিয়েছি এই নারিকেল নিয়ে। আজকের ভিডিওটাও কিন্তু নারিকেল নিয়ে হতে যাচ্ছে, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন। আজকে যে আমি নারিকেলগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো হবে আমাদের খাটো জাতের নারিকেল।
চারা দরকার চারা।
এগুলো কোনো আবার যে ভাববেন যে ভিয়েতনামি জাতের, আসলে ভিয়েতনামি জাতের আমাদের গত দুই বছর হলে হাতে কোনো ইম্পোর্ট নেই। আমরা যে চারাগুলো আগে ছিল সেই বড় চারাগুলো আমরা বিক্রয় করতেছি। আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এর ভেতরে রয়েছে শ্রীলঙ্কান, মালয়েশিয়ান এবং রয়েছে বার্মা জাতের নারিকেল। এগুলো নারিকেল অনেক বড় এবং সাইজে অনেক ভালো হয়ে থাকে এবং প্রচুর পরিমাণ পানি হয় এবং নারিকেল খুব স্বাদের, সেজন্য এই চারা গাছগুলো আমাদের ইম্পোর্ট করা পড়েছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ চারা ইম্পোর্ট করে সেই চারা গাছগুলো আবার বস্তা সেট আপ করেছি। এই চারা গাছগুলো আমরা বিক্রয় করব পাইকারি মূল্যে এবং খুচরা নিতে চাইলে ওই গাছগুলো আমরা বিক্রয় করব।
আজকে আসছে ওদের আমার চাচাতো ভাই টাকা পাই বলে আজকে ধরুক না কে, খালি আমাক কয়।
তো আপনারা যদি চান খাটো জাতের হাইব্রিড জাতের নারিকেল, ভিয়েতনামি বাদে, ভিয়েতনামি তো দুই বছর হলে ইম্পোর্ট নেই, ভিয়েতনামি আমাদের যে বড়গুলো আছে সেগুলো আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ,
এগুলো হবে আপনার হচ্ছে শ্রীলঙ্কান, মালয়েশিয়ান, বার্মা এগুলো জাতের এবং থাইল্যান্ডের জাতের। তো আপনারা যদি চান এরকম নারিকেল চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। এগুলো নারিকেল গাছগুলো হবে খুব ছোট, কিন্তু নারিকেলের গোট হবে অনেক বড়। আমরা কিন্তু দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকতেছি বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়, দেশের চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ। তো ভিডিও আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে কিন্তু হাজার হাজার চারা ইম্পোর্ট করা হয়েছে, আমরা সেই চারা গাছগুলো কিন্তু আবার বস্তা সেট আপও করে রেখেছি। আপনারা যদি আমাদের কাছ থেকে এ ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান নির্দ্বিধায় আপনার নিজ বাড়িতে বা নিজ বাগানে আপনারা যদি লাগাতে চান, আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো নিয়ে লাগাতে পারেন ইনশাল্লাহ। আপনারা এই চারা গাছগুলো নিলে কখনোই আপনারা ঠকবেন না, কারণ এটা হলো আপনার ছোট চারা, এগুলো আপনার কম দামে পাচ্ছেন, প্লাস আপনার খাটো জাতের নারিকেল পাচ্ছেন। এগুলো দেখতে পাচ্ছেন নারিকেলের, দেশি নারিকেলের যেমন কালার, তার থেকে অন্য ধরনের কালার হবে কিন্তু এই নারিকেলে। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন দেশি নারকেল এগুলো না, এক একটার কালার এক এক রকম হবে। যেগুলো লাল দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হবে আপনার হচ্ছে সেই শ্রীলঙ্কান জাতের নারিকেল। তো আপনারা যদি শ্রীলঙ্কান, মালয়েশিয়ান জাতের নারিকেল চারা গাছগুলো ক্রয় করতে চান, আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন দেশের চৌষট্টি জেলাতেই ইনশাআল্লাহ।
মিষ্টি দরকার থাকেন না, এটা ভালো
তো এই পাশে যে শুধু আপনারা ছোট দেখলেন তা না, এই পাশে আমাদের বড় নারিকেল চারা গাছগুলো আছে মাঝারি সামের যেগুলো, এই চারা গাছগুলো আমরা কিন্তু বিক্রয় করবো।
এগুলো তো তিনশো করে তাই নয়?
এগুলোর ভেতর আপনার জাতের চারা গাছ আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাঝারি সামের চারা গাছ। আপনারা যদি এই চারা গাছগুলো আপনাদের নিজ বাড়িতে লাগাতে চান, খাটো জাতের নারিকেল হিসেবে আপনারা পাবেন আমাদের কাছে শ্রীলঙ্কান, মালয়েশিয়ান, বার্মা এবং থাইল্যান্ডের জাতের, ভিয়েতনামি জাতেরও পাবেন আমাদের কাছে। কিন্তু বর্তমান যে চারা গাছগুলো দেখা হচ্ছে এগুলো একটাও আমাদের ভিয়েতনামি জাতের না। কিন্তু আপনারা অনেকেই আপনাদেরকে ধোকা দেয়, ছোট ছোট চারা গাছ দেয় ভিয়েতনামি হিসেবে। আচ্ছা আচ্ছা আপনারাই দেখেন, গত দুই বছর হলে কিন্তু আমাদের হাতে ভিয়েতনামি কোনো ইনপুট নেই, তবুও আপনাদেরকে কিভাবে অনলাইনে প্রতারণা করে আপনাদেরকে এরকম ছোট ছোট গাছ হাতে ধরে দিচ্ছে ভিয়েতনামি নারকেল বলে, তাও আবার কম দামে। আপনাদের ভিয়েতনামি জাতের নারকেল আপনারা জানেন, এগুলো কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ চাহিদা সম্পূর্ণ এবং এর প্রাইসটা অনেক বেশি, আমাদের ইম্পোর্ট করতেও অনেক খরচ হয় বেশি। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমরা হচ্ছে সেই যেগুলো আপনার নারিকেলের গাছ মারা গেছে, সেই নারিকেল গাছ থেকে সেই নারকেলের গোটগুলো ভেঙে ভেঙে করে রেখেছি। এগুলো কিন্তু কত বড় বড় নারকেল আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবং আমাদের কাছে সেম জাতের চারা গাছগুলোই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি সবসময় যে আমাদের কাছে চারা গাছ ক্রয় করতে হলে।